নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমি জয়শ্রী আপনারা আছেন জেডি নিউজ জিডি নিউজে সকলকে সুস্বাগতম তো আজকে আমি এটি সম্পূর্ণ ফ্রি জেলেন যাত্রী করা কাজের খবর আপনাদের সামনে হাজির করেছি এটি একটি ওয়ার্ক ফ্রম হোম জব এখানে কোনো রকম আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ লাগবে না আপনার হাতে থাকা যে মোবাইলটিতে আপনি ভিডিওটি দেখছেন সেই মোবাইলটি দিয়ে কাজ করতে পারবেন এবং ভিডিওটিতে স্যার সম্পূর্ণটা বুঝিয়ে দিয়েছে তো স্যারের কথাগুলো একবার মন দিয়ে প্রথম থেকে অব্দি শুনে নিন আবেদন পদ্ধতি কিন্তু ভিডিওতেই দেওয়া রয়েছে তাই ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং এখন একটি কোড পাবেন ওই কোডটি দিয়ে কিন্তু আবেদন করতে হবে আপনাদের এবং আপনাদের ওয়ার্ক ফ্রম হোম কাজের যেসব ইনগ্রিডিয়েন্টস লাগবে সেই ইনগ্রিডিয়েন্টসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি এবং ভিডিওর কমেন্টে দিয়ে দিয়েছি ওই লিঙ্ককে একবার ক্লিক করে দেখে নেবেন তো চলুন এবার ভিডিওটি দেখে নেওয়া যাক তো স্যার আমরা এর আগে আপনার ভিডিও দেখেছি এবং আপনি বারবার করেই বলেন যে এই ওয়ার্ক ফ্রম হোম কাজটা বা ওয়ার্ক ফ্রম যে ইনকামের ব্যবস্থাটা আপনি করছেন সেটা সফটওয়্যার কোড প্রমোশনের দ্বারা কিন্তু এই সফটওয়্যার কোড প্রমোশনটা কি আমাদের সাবস্ক্রাইবারদের প্রশ্ন থাকে তারা কাজটা বুঝতে পারে না একটু ডিটেলসে একটু যদি বলে বোঝাতে পারেন আজকে আমি পুরো ডিটেলস বলার চেষ্টা করছি এই সফটওয়্যার কোড প্রোমোশনের যে বিষয়টা এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা ইন্টারেকশন থাকে আমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের অ্যালোগারিদম থাকে ফেসবুক আমাদের ইউটিউব এই অ্যালোগারিদমগুলোকে সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে অ্যাকচুয়ালি ট্র্যাকিং করা হয় অ্যাকচুয়ালি এখান থেকে আমরা যেটা করাই যে ধরো কোন একজন মানুষ একটা ফেসবুক পেজ করলো বা কেউ একটা কোনো ইউটিউব চ্যানেল করলো বা কেউ একটা ফেসবুক গ্রুপ করলো না সবার প্রথম সেই গ্রুপটা করে বা ফেসবুক পেজটা করে বা কেউ ইউটিউব চ্যানেল করে সে কি ইনকাম করতে পারে যদি ইউটিউব থেকে তারা আর্নিংটা হয় তাহলে সে একটা আর্নিং করতে পারে কিন্তু ইউটিউব থেকে আর্নিং করা বা ফেসবুক থেকে আর্নিং করা এটা কিন্তু খুব ডিফিকাল্ট সত্যি কথা বলতে কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তারা চেষ্টা করুন এখানে ফেলিউয়ার হ্যাঁ এবং সেখান থেকে আর্নিং করতে গেলে প্রচুর সময় লাগে কিন্তু আমাদের যে সফটওয়্যার মাধ্যমে আমরা যেটা দেখাই বা শেখাই যে একটা মানুষকে আমরা একটা ফেসবুক পেজ আমরা তৈরি করি সেটা আমরা সঙ্গে ইনস্ট্রাকশন নেই আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুক গ্রুপ তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো অপশন আছে যেমন হোয়াটসঅ্যাপ চ্যানেলের এর অপশন আছে তারপর টেলিগ্রাম চ্যানেলের একটা অপশন আছে টেলিগ্রাম গ্রুপ করা যেতে পারে হোয়াটসঅ্যাপ গ্রুপ করা যেতে পারে এই গ্রুপগুলো আমরা জাস্ট আমরা কীভাবে কোনোকে করতে হবে ক্রিয়েট করতে হবে সেটা আমরা দেখেন তারপরে যেটা ইম্পর্টেন্ট আমরা শেখাই যেটা ওটাকে কীভাবে মেনটেন করতে হবে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দেবো তাকে সমস্ত রকমভাবে সাহায্য করব তারা সেগুলোকে মেনটেন করবে এবং তাতে দেখা যায় একদম মানুষের দেখা যায় একটা ফেসবুক পেজ আছে সে পেজে হয়তো পাঁচশো ফলোয়ার আছে সে পাঁচশো ফলোয়ার থেকে সে কিন্তু কিছু ইনকাম করতে পারে কিন্তু আমরা তাকে যে ফেসবুক পেজটা আমরা তাকে আমাদের ইন্সট্রাকশন অনুসারে সে করবে সেই ফেসবুক পেজটাকে যখন আমাদের যে অ্যালগারি তালে রয়েছে ই কমার্স প্রজেকশনে সেটা যখন ট্র্যাক করবো মিনিমাম সেখান থেকে সে মান্থলি দশ হাজার টাকা ইনকাম করতে পারে এবার যদি কেউ দুটো ফেসবুক পেজ মেনটেন করে তো পাঁচ হাজার পাঁচ হাজার বা দশ হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা তার মান্থলি ইনকাম এত শিওরলি কারো দেখা গেল কোনো ইউটিউব চ্যানেল আছে বা কারো নেই যার নেই সে নতুন করবে কারো কোনো চ্যানেল আছে সেটা কোনো ব্লগ চ্যানেল হতে পারে সেটা কোনো জবের চ্যানেল হতে পারে সেটা ডিজিটাল সে সাথে সাথে ইনস্ট্যান্ট যার নেই তাকে আমরা চ্যানেলগুলো করে আমরা যেভাবে তাকে মেনটেন করতে পারবো সেভাবে মেনটেন করার মতো তাকে শিখিয়ে দেবে সেটাকে করবে ইনস্ট্যান্ট আর্নিং যারা ঘরে বসে যে কি শেখানো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল ইত্যাদি ইত্যাদি মেটা থেকে জেনারেশন হয় হয় শেখানো কিন্তু কখনো কাউকে কোনো কিছুর সঙ্গে রিলেট করে দেওয়া হয় আমি দেখেছি বড় বড় ইউটিউবার আছে যাদের অনেক সাবস্ক্রাইবার আছে অনেক ভিউজ আছে কিন্তু তারা কি করতে পারে তারা বড়জন ইউটিউব তাদেরকে যে ইনকামটা দেয় তার থেকে একটা ইনকাম করতে পারে টাইটেলের উপর যে ইনকাম সেটা খুবই সামান্য হয় এবং সেই ইনকামটা হয়তো অনেকে অনেক বড় টাকা ইনকাম করে সত্যি কিন্তু সেটা কজন আর সেই জায়গাতে নিয়ে যাওয়া সেটা কজনের পক্ষে সম্ভব সেটা সেকেন্ড হচ্ছে কি তিনি রেডিমেড মানে যে চ্যানেলগুলো ফেলুক যারা ব্যর্থ হবে যেখানে কোনো তারা ইনকাম পায়নি বা পাবে না সেই চ্যানেলকে যদি নতুন করে করে তাহলে তার প্রত্যেকটা পেজ থেকে চ্যানেল থেকে মিনিমাম দশ হাজার টাকা করে সেই ইনকাম দিয়ে এর অনেক বেশি হতে পারে এবং এটা এটা আমি প্রাথমিক শুরুতে বললাম এই চ্যানেলগুলো বা পেজগুলো আমরা যেভাবে তাকে করবো সে যদি একটা সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যার সঙ্গে আমরা প্রত্যেকটা পেজকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলকে আমরা রিলেট করব আরেকটা বিষয় আছে ধরো একজনের একটা ইউটিউব চ্যানেল আছে সে চ্যানেল থেকে তার চ্যানেল থেকে সে ইনকাম করতে পারছে আরো যে হাজার জনের যে একটু চ্যানেল সেটাকে থেকে সে ইনকাম করতে পারছে না আমাদের কাছে যে যে ইনকমার্সাম রয়েছে আমরা শুধু তার নিজের চ্যানেল বা পেজ নয় সে পেজটা করার পরে তার পেজের সঙ্গে আমরা কয়েকশো পেজকে আমরা কন্টিনিউয়াস প্রসেসে আমরা রিলেট করে দিই তখন এইভাবে আর্নিংটা বাড়বে এবার এই পুরো বিষয়টাকে ডিটেলস আমি জানি যে হঠাৎ করে এখান থেকে বুঝে নেওয়াটা কঠিন এটা আমাদের ক্লাস থেকে জুমের ক্লাস থেকে আসলে তারা পুরো বিষয়টা জানতে পারবে এবং পুরো বিষয়টা বুঝতে পারবে এবং আমরা পুরো বিষয়টা যাদেরকে যেভাবে দেখাবো তারা যদি সেভাবে এটাকে মেনটেন করে তাহলে হিউজ একটা আর্নিং তারা করতে পারবে যেমন আমাদের এর জন্য যা কিছু করণীয় ছিল আমাদের সফটওয়্যারটা আমরা আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের সমস্ত কাজ রেডি শুধু তাকে আমরা এখান থেকে একটা মাস্টার সফটওয়্যার দিই এই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে তাদের এই কাজটা করতে হবে এবং এই সফটওয়্যার করবো অবশ্যই এরকম পদ্ধতি আছে সেগুলো আমি এক একটা করে বলব এবং সেগুলো যখন তারা ইমপ্লিমেন্ট করবে অটোমেটিক্যালি তারা দেখে নেবে যে তাদের কি ইনস্ট্যান্ট ইনকাম এখান থেকে হতে পারে তো এখানে মানে কাজটা করতে গেলে বা আপনার সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে কিভাবে আবেদনটা করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা কোড দেওয়া থাকবে সবাই কোড দিয়েই হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করবে সেখান থেকে আমরা তাকে ডিটেলস ইনফরমেশন পাঠাবো জুমের ক্লাস কখন হবে সে জানতে পারবে ক্লাস কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করতে হবে কেন এই বিষয়টাকে যদি সে ভালো করে যা জেনে নেয় বুঝে নেয় তাহলে তাকে কোনোভাবেই আমরা কোনো সাহায্য করতে পারবো না সেখানে আসলে সে টোটালটা এখানে ক্লাস পাবে এবং ক্লাসের পর থেকে ওখানে সে সফটওয়্যারের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সফটওয়্যার পাওয়ার পরে আমরা তাকে এই প্রসেসগুলো করে দেবো আমাদের ইনস্ট্রাকশন অনুসারে তাকে কি কী করতে হবে সব বলে দেবো সে সেটা মেনটেন করবে এবং যতটাই তার আর্নিংও শুরু হবে আর স্যার এখানে কি মানে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করতে হয় নাকি এটা টোটালি ফ্রি অফ কস্ট দুটো অপশান থাকে একটা উইক ইনভেস্টমেন্টের অপশন আছে যেটা সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে হয় এগারোশো নিরানব্বই টাকা কিন্তু এটা কম্পালসারি নয় আমরা উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশন থাকে এখানে যেখানে কেউ যদি এই টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম থাকে সে ফ্রিতে কীভাবে কাজটা করবে সম্পূর্ণ ফ্রিতে একদম একটা পয়সাও লাগবে না সেটা বলে দেওয়া হয় শুধু একটা কন্ডিশন আমাদের এই প্রসেস থেকে তিন রকম মাসে দশ হাজার টাকা পর্যন্ত ফ্রিতে ইনকাম করতে পারে কোনো পয়সা লাগবে না কোনো ফিস আমাদের দিতে হবে না আমরা যেটা শেখাবো কিন্তু দশ হাজার টাকা প্লাস যখন আর্নিং করবে তখন কিন্তু তার ফাইভ পার্সেন্ট আমাদের ইনকামের ফিজ হিসেবে দিতে হবে আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে আর্নিং করবে মাসে তাদের কিন্তু টেন পার্সেন্ট করে তাদের ইনকামের উপর থেকে ফিজ দিতে হবে কিন্তু শুরুতে সবাই কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজটা করতে পারে ধন্যবাদ